যে লোকটার ইনকাম প্রতিদিন মিনিমাম পাঁচ হাজার টাকা, উনি বলেন যে আচ্ছা আমার খাতায় নাম লিখে রাখো, বাকি রাখো, আমি পরে দিব।
এটা একেবারে কমন সব জায়গায়।
এইটা আছে কি আর কোনোদিনই ওনার দেয়া হয় না।
আপনি আপনি খুব মানে সত্য কথাগুলো যেটা আসলে আমরা শুনতে চাই আপনি বলেন, যেটা অনেকে বলে না, সাহস নাই, এই এনার্জি বা এটা নিয়ে বাধার সম্মুখীন আপনি হন কিনা
দেখুন, আমি সব সময় বলি যে এই একটা মানুষকে তখনই ভয় দেখানো যায়, তখনই লোভ দেখানো যায়, যখন এই লোকটা মনে করে যে তার আরও অনেক কিছু পাওয়ার আছে,
বা হারাবার আছে?
হারাবারও আছে বলতে পারেন। কিন্তু আমি না মানুষটা কেমন জানি বিশ্বাস করেই ফেলছি। আমার বয়স এখন চল্লিশ, চল্লিশ বছর পর্যন্ত যা যা নেয়ার আমি নিয়ে ফেলছি, দেশ থেকে নিছি, আমার দল থেকে নিছি, আমার পরিবার থেকে নিছি, আমার প্রতিবেশীদের কাছ থেকে নিছি। এখন আমার পুরা বাকি জীবনটাই দেয়ার পালা। আমি একদম যত পর্যন্ত আমি সুস্থ থাকব, আমি এই পৃথিবীতে কিছু যদি কন্ট্রিবিউট করতে পারি আমি করে যাব। এখন আমার কিন্তু পুরাই দেয়ার মুডে আছে, আমি দেয়ার পালা। যে মানুষটা পুরা দেয়ার মুডে থাকে না, তাকে আর ওই হারানোর ভয়, লোভ দেখানো, দেওয়ার লোভ, এগুলো কিছুতেই আর আর টাচ করা যায় না।
এই যে আপনি বললেন যে দেবার পালা, আমি মানি যে আপনার মতো করে বা আরও যারা অনেক অবস্থাপন্ন আছেন তারা চাইলে অনেক কিছু করতে পারেন, কিন্তু অত কিছু তো আসলে দরকার নেই। আমরা যদি সারা জীবনে অন্তত একটা মানুষের দায়িত্ব নিতে পারি, তাহলে কিন্তু নয় কোটি লোক আঠারো কোটির দায়িত্ব নিতে হয় হয়ে যায়। আমরা কি একটা লোকের দায়িত্ব নেওয়ার অভ্যাস তৈরি করতে পারি না? একটা ছেলের বা একটা বাচ্চার পড়াশোনা, কারো চিকিৎসা, কারো ঘরের দায়িত্ব, কারো মেয়ের বিয়ের দায়িত্ব, একটা দায়িত্ব নিলে কিন্তু হয়ে যায়।
আচ্ছা, একটা মানুষের দায়িত্ব আরেকটা মানুষকে যে দিবেন, যে মানুষটা দায়িত্ব নেবেন উনি যদি দায়িত্ব নেওয়ার মুডেই না থাকেন,
হ্যাঁ, মানে এটা না, এক্স্যাক্টলি,
একটা আমাদের সমস্যাটা তো এইখানেই। আমার তৃণমূলের অভিজ্ঞতা আপনাকে একটু বলি। আমার এলাকায় যখন কোনো সাহায্য তোলা হয়, কোনো গরিব লোকের জন্য অথবা যে কোনো মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, যে লোকটার ইনকাম দৈনিক একশো টাকা, এই লোকটা সাহায্য দেওয়ার সময় মিনিমাম পঞ্চাশ টাকা দেয়। আর এই মসজিদেই বসা যে লোকটার ইনকাম প্রতিদিন মিনিমাম পাঁচ হাজার টাকা, উনি বলেন যে আচ্ছা আমার খাতায় নাম লিখে রাখো, বাকি রাখো, আমি পরে দিব।
এটা একেবারে কমন সব জায়গায়।
এইটা আছে কি আর কোনোদিনই ওনার দেয়া হয় না। প্রবলেমটা ওইখানে, যারা দান খয়রাত করলে এই বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারত, তারা বাকির খাতায় নাম লেখাই রাখছে। আর যারা দান করে খুব বেশি কিছু দিতে পারে না, নিজেরও আরো অসহায় হয়ে পড়ে, তারা বাংলাদেশটাকে টেনে নেওয়ার চেষ্টা করতেছে।
অ্যাবসলিউটলি, এগিয়ে নিয়ে রেখেছে, এগিয়ে নিয়ে রাখছে।